পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগের তরফ থেকে রাজ্যের তপশিলি জাতি ও আদিবাসী সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীদের জন্য যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে JEE, WBJEE, NEET 2026-এর কোচিং দেওয়া হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের এসসি এসটি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ, যোগ্যশ্রী প্রকল্পের ট্রেনিং সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। আবেদনকারীর ন্যূনতম যোগ্যতা, অর্থাৎ আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, ন্যূনতম মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অন্তত 60% নাম্বার প্রয়োজন এসসির ক্ষেত্রে এবং 50% এসটির ক্ষেত্রে প্রয়োজন। পরিবারের বাৎসরিক আয় 3 লক্ষ টাকার মধ্যে হতে হবে। অর্থাৎ মাধ্যমিক সমতুল্য পরীক্ষায় এসসিদের জন্য 60% এবং এসটিদের জন্য 50% নাম্বার পেয়ে থাকলে এবং পরিবারের বাৎসরিক আয় 3 লাখ টাকার নিচে হলে সেই সমস্ত এসসি এসটি ছাত্রছাত্রীদের যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে কোচিং এর জন্য আবেদন করতে পারবেন এবং 300 টাকা মাসিক স্টাইপেন্ড দেওয়া হবে। এই কোচিং চলাকালীন প্রতি মাসে 300 টাকা করে স্টাইপেন্ড তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এখানে দেখুন, জেলাভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্রের যে তালিকা, সেই তালিকা এখানে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখান থেকে ডিস্ট্রিক্ট এবং লোকেশন এবং অ্যাড্রেস, তার পাশে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানে প্রথমে দেখুন আছে নর্থ 24 পরগনা, তারপর লোকেশন দেওয়া আছে এবং অ্যাড্রেসও দেওয়া আছে। এইভাবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনি আপনার জেলার কোথায় কোথায় প্রশিক্ষণ কেন্দ্র আছে সেটা দেখে নিতে পারবেন। তো আমি যেহেতু বাঁকুড়াটা দেখাচ্ছি, দেখুন বাঁকুড়ায় 3টে প্রশিক্ষণ কেন্দ্র আছে। বাঁকুড়া টাউন একটা আছে, খাদড়া আছে, বিষ্ণুপুর। এরপরে দেখুন Bankura girls high school, Khadra girls high school, Bishnupur high school, এই 3টে কেন্দ্র আছে। তো এইভাবে আপনারা জেলাভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্রের লিস্টটা দেখে নিতে পারবেন। তো এই ফ্রি কোচিংয়ের জন্য কিভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো এখানে বলা আছে দেখুন, আবেদনপত্রটি প্রশিক্ষণ কেন্দ্রে পাওয়া যাবে, অর্থাৎ যে প্রশিক্ষণ কেন্দ্রগুলি বললাম সেখানে আপনি আবেদনপত্র পেয়ে যেতে পারবেন। এছাড়াও দুটি পোর্টাল দেওয়া আছে দেখুন, ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনপত্রটি পেয়ে যাবেন। এবং আপনাদের যদি অ্যাপ্লিকেশন ফর্মটি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও আপনারা পেয়ে যাবেন। 25/9/2024 তারিখের মধ্যে আবেদনপত্র নির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে অফিসে জমা করতে হবে, অর্থাৎ 25/9/2024 লাস্ট ডেট, এই ডেটের মধ্যে আপনাদেরকে আবেদন করে নিতে হবে যদি আপনারা বিনামূল্যে কোচিং নিতে চান। এছাড়াও আপনি অনলাইনেও আবেদন করতে পারেন, যে অনলাইনে আবেদন করবেন সেক্ষেত্রেও আপনারা আবেদন করতে পারবেন। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি অফলাইন অনলাইন দুটো প্রসেসই আপনাদের সামনে দেখাবো।
তো এটা দেখুন, যে পিডিএফটা আপনারা এখন অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। অর্থাৎ আপনারা যদি অনলাইন অফলাইনে আবেদন করে থাকেন তাহলে এই ফর্মটা আপনাদের প্রিন্ট আউট করে ফিল আপ করতে হবে। এখানে দেখুন আপনার এখানে সেন্টারের জায়গায় লেখা আছে, আপনি যে সেন্টারে আবেদন করতে চাইছেন সেই সেন্টারের নামটা লিখে দেবেন, সেটা আপনি ওই পিডিএফ থেকে পেয়ে যাবেন। এরপরে একটা ছবি আপনি ডান দিকে যে ছবির বক্স আছে সেখানে ছিটাবেন। 1 নম্বর আছে নাম, আপনার নাম দিবেন, ডেট অফ বার্থ দিবেন এবং আপনার মেল ফিমেল সেটা চয়েস করবেন, কমিউনিটি এসসি এসটি সেটা সিলেক্ট করে নেবেন। 4 নম্বরে অ্যাড্রেস দেওয়া আছে, এখানে আপনি ফুল অ্যাড্রেস দিবেন। 5 নম্বরে মেল আইডিটা আপনার দিয়ে দেবেন। 6 নম্বরে আবার পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন এবং গার্জেন ফোন নাম্বার সাথে দিবেন। 7 নম্বর অপশান আছে দেখুন এক্সামিনেশন পাস, অর্থাৎ আপনার এডুকেশন কোয়ালিফিকেশানটা দিতে হবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ডিটেলসটা এখানে দিয়ে দেবেন। Name of exam, year, marks, percentage, name of institution এটা ফিল আপ করে দেবেন। প্রেজেন্ট ইনস্টিটিউশন অর্থাৎ বর্তমান আপনি কোথায় পড়াশোনা করছেন সেটা দিবেন এবং ক্লাসটা দিয়ে দেবেন। এরপরে দেখুন প্যারেন্ট অথবা গার্জেনের ডিটেলসটা দিতে হবে, বাবার নাম লিখবেন, বাবার অকুপেশন পেশাটা লিখবেন, মায়ের নাম লিখবেন, মায়ের পেশা লিখবেন, মা যদি কিছু না করে থাকে হাউস ওয়াইফ লিখে দেবেন, গার্জেনের নাম এবং পেশাটা লিখে দেবেন। এরপরে অ্যাড্রেসটা লিখবেন এবং অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম আপনাদের পরিবারের বাৎসরিক আয় কত সেটা এখানে লিখে দেবেন। এর নিচে আছে দেখুন স্টুডেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ যিনি আবেদন করবেন সেই স্টুডেন্টের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটা লিখবেন, ব্যাঙ্কের নাম, অ্যাকাউন্ট নাম, branch name, IFSC code, Aadhaar number এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে ডেট দিবেন, ডেট দেওয়ার পর সিগনেচার অফ স্টুডেন্ট, স্টুডেন্টকে সই করাবেন করবেন এখানে এবং গার্জেনকে সই করাবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে সিগনেচার করে তার সাথে 1 কপি পাসপোর্ট সাইজ ফটো দিবেন এবং মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের মার্কশিটটা দিবেন, xerox copy, SC ST certificate দিবেন এবং আধার কার্ড দিবেন, ফ্যামিলি ইনকামের সার্টিফিকেট দিবেন এবং ব্যাঙ্ক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স দিবেন। এই ডকুমেন্টসগুলোর সাথে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি আপনার ওই সেন্টারে গিয়ে জমা করে দিতে পারেন। নিচে দেখুন এখানে declaration form family income, family ইনকামের একটা ডিক্লারেশন দেওয়া আছে, এটা ফিল আপ করে নেবেন ইনকাম সার্টিফিকেটের জন্য, যেটা ফ্যামিলি ডিক্লারেশনটা গার্জেনকে সই করে নেবেন। তো এই হলো অফলাইন প্রসেস। অফলাইনে আমরা আবেদন করলে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে এই ইনকাম ডিক্লারেশনের সাথে সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে সেন্টারে জমা করবেন। এছাড়াও আপনারা চাইলে বা অনলাইনে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, লিখবেন wbbcdev.gov.in, এই পোর্টালটি ওপেন করবেন। এই ধরনের একটি পোর্টাল ওপেন হবে। পোর্টাল ওপেন হওয়ার পর দেখুন আপনার এখানে নোটিশ একটা শো করবে, the online application facility pre examination training, এই অপশানটায় অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন।
অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পর দেখুন এখানে pre examination training JEE WBJEE NET 2026 এ ধরনের একটা পেজ এসে যাবে। এখানে দেখুন অ্যাপ্লাই অনলাইন যে আছে তার পাশে এরোটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে অ্যাপ্লিকেশান ফর্মটা ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে আছে দেখুন অ্যাপ্লিকেন্ট নেম, এখানে আবেদনকারী অর্থাৎ স্টুডেন্টের নামটা দিয়ে দেবেন। তার পাশে আছে ডেট অফ বার্থ, এখান থেকে ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। এরপর জেন্ডারটা চয়েস করবেন মেল ফিমেল। এরপর এখান থেকে কাস্ট চয়েস করবেন, এসসি এসটি যেটা সেটা চয়েস করে নেবেন। এরপরে আধার নাম্বার দেবেন, স্টুডেন্টের এখানে আধার নাম্বারটা লিখে দেবেন, মেল আইডি দেবেন, অ্যাপ্লিক্যান্ট মোবাইল নাম্বার একটা দেবেন, গার্জেনের মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। নেম অফ প্রেজেন্ট ইনস্টিটিউশন অর্থাৎ বর্তমানে আপনি কোন বিশ্ববিদ্যালয় বা স্কুলে পড়াশোনা করছেন সেটা এখানে লিখে দেবেন। প্রেজেন্ট ক্লাস, কত ক্লাসে পড়ছেন সেটা লিখবেন। এরপরে দেখুন আপনাকে এখানে অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে। আপনার অ্যাড্রেসটা ভিলেজ, পোস্ট অফিস, টাউন, এভাবে ডিস্ট্রিক্ট অ্যাড্রেসটা আপনি এখানে সম্পূর্ণ ফিল আপ করে দেবেন। ব্লক এখান থেকে চয়েস করবেন। অ্যাড্রেসটা ফিল আপ করবেন, পিনকোড নাম্বার দেবেন। পিনকোড নাম্বার পর দেখুন এই নিচে আর একটা পারমানেন্ট অ্যাড্রেস আছে। এখানে যদি আপনার বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা সেম হয়ে থাকে তাহলে এই টেক বক্সে টিক দিয়ে দেবেন, তাহলে দেখবেন অটোমেটিক এটা ফিল আপ হয়ে যাবে। যদি পারমানেন্ট ঠিকানা এবং প্রেজেন্ট ঠিকানা যদি আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এটা ম্যানুয়ালি ফিল আপ করবেন। তো এইভাবে অ্যাড্রেসটা ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পর নিচের দিকে দেখুন আপনার এখানে যে চয়েস অফ সেন্টার, এখান থেকে সেন্টার চয়েস করবেন। আপনি যে জেলার সেন্টারটা চয়েস করতে চাইছেন সেই জেলাটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পাশে দেখুন সেই জেলার সেন্টারগুলো এখানে এসে যাবে। আপনি আপনার পছন্দ মতো সেন্টারটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে ইনরোল ফর ট্রেনিং, অর্থাৎ কী ধরনের ট্রেনিং আপনি নিতে চাচ্ছেন, কোনো JEE জন্য হলে এটা টিক দেবেন, নেটে হলে নেটে টিক দেবেন। তো যে ধরনের ট্রেনিং আপনি নিতে চাইছেন সেই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে মিডিয়াম ফর ট্রেনিং, এখান থেকে আপনি কোন ভাষাতে নিতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ইংলিশ, বেঙ্গলি দুটো অপশান আছে। এরপরে দেখুন আছে এক্সামিনেশন নেম, এখানে ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিকের ডিটেলসটা এখানে দিতে হবে। এক্সামিনেশন নেম দিবেন, year of passing, marks, percentage এবং নেম অফ ইনস্টিটিউশন, এটা ডিটেলসটা এখানে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন প্যারেন্ট অথবা গার্জেন্টের ডিটেলসটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। ফাদার্স নেম দিবেন, ফাদার অকুপেশন দিবেন। এখানে দেখুন অফলাইনে যে অ্যাপ্লিকেশান ফর্মটা আছে সেম প্রসেসই অনলাইনে আছে। মাদার্স নেম দিবেন, মাদারের পেশা দিবেন এবং গার্জেন নেম তার পেশাটা লিখে দিবেন। এখানে বিজনেস যদি করে থাকে প্যারেন্ট সেখানে লিখবেন, যদি না করে থাকে তাহলে ব্ল্যাঙ্ক থাকবে এটা, এবং অ্যাড্রেসটা দিয়ে দেবেন এবং ফ্যামিলি ইনকামটা এখানে লিখে দেবেন। এরপর নিচে আছে তো ব্যাঙ্ক ডিটেলস, এখান থেকে স্টুডেন্টের ব্যাঙ্ক ডিটেলস অ্যাড করবেন। অ্যাকাউন্ট নাম্বার প্রথমে লিখবেন, ব্যাঙ্কের নাম লিখে দেবেন, ব্রাঞ্চ নাম, IFSC code লিখে এটা ফিল আপ করবেন। এরপরে স্টুডেন্ট ডকুমেন্টস, এখানে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টস আপলোড প্রথমে দেখুন আছে attach passport size colour photo, এখান থেকে স্টুডেন্টের একটা কালার পাসপোর্ট ফটো এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। মনে রাখবেন ফাইলটি জেপিইজি, জেপিজি বা পিএনজি ফরম্যাটে হতে হবে এবং 1 MB নিচে সাইজ হতে হবে। দ্বিতীয় অপশান আছে দেখুন Attach copy of ex standard marksheet, অর্থাৎ মাধ্যমিকের মার্কশিটটা এখানে আপলোড করতে হবে। এটা পিডিএফ ফাইলে করতে হবে, 1 MB মধ্যে সাইজ হতে হবে। এরপরে অ্যাটাচ কাস্ট সার্টিফিকেট, এখানে কাস্ট সার্টিফিকেটটা আপনি আপলোড করবেন, সেটা পিডিএফ ফাইল হবে, 1 MB size হবে। এখানে ফ্যামিলি ইনকাম ডিক্লারেশন, এখানে ফ্যামিলি ইনকামের ডিক্লারেশনটা পিডিএফ ফাইল 1 MB মধ্যে করবেন। তো ডিক্লারেশনটা আমি আগেই দেখেছি, অফলাইন ফরম্যাটের নিচেই আছে, সেখান থেকে আপনারা ডিক্লারেশনটা পেয়ে যাবেন। এরপরে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ফার্স্ট পেজটা এখানে অ্যাড করতে হবে পিডিএফ ফাইল, সেটাও 1 MB সাইজের মধ্যে। এইভাবে সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর ডিক্লারেশন এখানে সিকিউরিটি কোডটা লিখবেন, লেখার পর I do এই অপশানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিটেড হয়ে যাবে এবং আপনার একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ আপনাদেরকে দেওয়া হবে, সেটি আপনারা প্রিন্ট আউট করে রেখে দেবেন এবং পরবর্তী সময়ে আপনাদের আপডেট SMS বা মেল অথবা কল আসবে এবং সেক্ষেত্রে আরও যদি অন্যান্য আপডেট পেতে চান সেক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা এসসি এসটি ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে কোচিংয়ের জন্য অনলাইনে বা অফলাইনে দুটো প্রসেসেই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।